আপনি আমার এই ভিডিওতে ক্লিক করেছেন, এর মানে হলো আপনি হয় আপনার নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গিয়েছেন, অথবা আপনি জানতে আগ্রহী নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেলে কিভাবে নতুন পিন সেট করবেন। তো ভিউয়ার্স, নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গিয়েছেন, নো টেনশন, আমি খুব সহজেই আপনাদের দেখিয়ে দেব কিভাবে নতুন পিন সেট করবেন। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশটুকু কন্টিনিউ করুন।
তো প্রথমেই আপনি আপনার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাবেন। তো আমি আমার মোবাইলের ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে গিয়ে আমাদেরকে টাইপ করতে হবে star one six seven hash লিখে আমি ডায়াল করছি। ডায়াল করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে, নগদের যে অপশনগুলো আছে সব অপশনগুলোই এখানে দেখাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আট নম্বরে পিন রিসেট। তো আমরা এখানে এইট লিখে সেন্ড করে দিব। সেন্ড করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটি অপশন দেখাচ্ছে, ফরগেট পিন এবং চেঞ্জ পিন। তো আমরা যেহেতু আমাদের পিন ভুলে গিয়েছি তাই আমরা ফরগেট পিন একে সেন্ড করব। তো আমি এখানে ওয়ান লিখে সেন্ড করে দিচ্ছি। সেন্ড করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। দেখেন এখানে লিখছে enter your Nagad registered N I D photo I D number here, অর্থাৎ আপনার এনআইডির যে নাম্বারটি আছে যেটি দিয়ে আপনি নগদ অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন সেই নাম্বারটি বসিয়ে দিন। তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। নাম্বারটি বসানো হয়ে গেছে। এখন আমি এখান থেকে সেন্ড করে দেব। সেন্ড করার পর আমাদের এমন একটা ইন্টারফেস আসবে। এখানে আপনার এনআইডি কার্ডে যেই জন্মসাল দেওয়া আছে চার সংখ্যার, সেই জন্মসালটা বসাবেন। অবশ্যই এখানে কোনো তারিখ দিবেন, আপনারা শুধু জন্মসালটা বসাবেন। তো আমি আমার জন্মসালটা বসিয়ে দিচ্ছি। জন্মসাল বসানো হয়ে গেলে এখান থেকে সেন্ড করে দেব। সেন্ড করার পর এখানে চাচ্ছে যে আমি লাস্ট নব্বই দিনের ভিতরে কোনো লেনদেন করেছি কিনা সেটা। তো ইয়েস, এখানে ওয়ান লিখে আমি সেন্ড করে দিব। সেন্ড করার পর ওরা জানতে চাচ্ছে যে আমি লাস্ট নব্বই দিনের মধ্যে কি ট্রানজ্যাকশন করেছি, আমি কি সেন্ড মানি করেছি, cash out, mobile recharge, payment bill. তো আমি এখানে ওয়ান দিয়ে দিচ্ছি, সেন্ড মানি করেছি। তো এখানে চাচ্ছে ওরা অ্যামাউন্টটা কত টাকা আমি সেন্ড মানি করেছি, তো আমি সেটাও উঠিয়ে দিচ্ছি এখানে। তারপর এখান থেকে আমি সেন্ড করে দেব।
তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আসছে please wait for the message for confirmation, অর্থাৎ এখন একটি মেসেজ চলে আসবে। তো আমি মেসেজ অপশনে যাচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার কাছে নগদ থেকে মেসেজ চলে আসছে। তো আমরা পিনটা একটু এখানে কি লিখছে, your pin reset request is successful, please dial one six seven hash, অর্থাৎ আমাদেরকে পুনরায় আবার star one six hash dial করতে হবে। তো আমি আবার আমার ডায়াল প্যাডে চলে যাচ্ছি।
ডায়াল করে দিচ্ছি। ডায়াল করার পর দেখতে পাচ্ছেন আগে কিন্তু আমার এখানে দুইটা অপশন চলে আসছিল, আর এখন লেখা আসছে pin set up, enter new pin. তো আমি আমার নিউ পিন বসিয়ে দিচ্ছি। তারপর সেন্ড করে দিচ্ছি। এটা কনফার্ম করতে বলতেছে, তো আমি আবার কনফার্ম করে দিচ্ছি। অলরেডি আমার পিন রিসেট হয়ে গেছে। এখন আমরা অ্যাপসের মাধ্যমে আপনাদেরকে একটু দেখাচ্ছি। তা আমি যদি আমার নগদ অ্যাপসে চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে আমি আগের পিনটা দিয়েছি, এখানে ভুল পিন হয়েছে লেখা আসছে। তো আমি যে নতুন পিনটি দিয়েছি সেই পিনটি ট্রাই করি। দেখতে পাচ্ছেন আমার নতুন পিনে কিন্তু আমার নগদ অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিন ভুলে গেলে নতুন করে আপনি রিসেট করবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।